নমস্কার বন্ধুরা, আমি মৌ Madhukori থেকে বলছি। আজ 31শে অক্টোবর, Madhukoriর সকাল, মেঘ ভাঙা, সূর্য উঠছে। আপনাদের সাথে একটু শেয়ার করতে চাইছি আমরা কীরকম সকাল এনজয় করি। এই জবা গাছ, এখান থেকে ফুল তুলে সকালে ঠাকুরকে পুজো দেওয়া হয়। দূরে আমাদের Madhukoriর বেরোনোর গেট দেখতে পাচ্ছেন। রঙ্গন আর মাধবীলতা, মাধবীলতা ফুলে যেরকম মিষ্টি গন্ধ হয়, সকালে না উঠলে টের পাওয়া যেত না। সুন্দর একটি লেবুর মতো গন্ধ আসছে। দুপাশে আমাদের সর্ষের জন্য ক্ষেত তৈরি করা হচ্ছে। বৃষ্টির কারণে এখনও আমরা সর্ষে লাগাতে পারিনি, আর কিছুদিনের মধ্যে এখানে সর্ষে দেওয়া হবে। পাশে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে চাষি ভাইরা ধান লাগিয়েছেন।
মাধুকরীর সকালের এক ঝলক আপনাদের কাছে রাখলাম। ভালো লাগলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।